দিনহাটার মেয়ে ময়ূরাক্ষী ইসরোতে বিজ্ঞানী হিসেবে সুযোগ পেল, আর তাতেই খুশির হাওয়া চন্দবাড়িতে। ময়ূরাক্ষী 2014 সালে দিনহাটা গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়ে 2016 সালে দিনহাটা সুনিদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। এরপর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে New Delhi Indian Agriculture Research Institute থেকে সয়েল সায়েন্স নিয়ে এমএসসি শেষ করে। বর্তমান ওই ইনস্টিটিউটেই সয়েল সায়েন্সে গবেষণা করছে সে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে 20 মার্চ মৌখিক পরীক্ষা হয়, যার ফলাফল 8 এপ্রিল জানানো হয়। সেখানেই ময়ূরাক্ষী জানতে পারে ইসরো যে চারজনকে বেছে নিয়েছে নতুন বিজ্ঞানী হিসেবে, তাদের মধ্যে সে একজন। আর এরপরেই তার বন্ধুরাই তার বাড়িতে খবর দেয়। ময়ূরাক্ষীর বাবা প্রদীপ চন্দ্রের কথায়, মেয়ে বরাবরই ভালো ছাত্রী, ওর সাফল্যে আমরা খুবই খুশি। ময়ূরাক্ষী জানায়, বর্তমানে সে New Delhi Indian Agricultural Research ইনস্টিটিউটে থেকে গবেষণা করছে। এরই মাঝে এই সুযোগ বড় পাওনা। তার কথায়, ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টারে বিজ্ঞানী হিসেবে সুযোগ পেয়েছি।
দাদা, আপনার মেয়ে ইসরোতে সুযোগ পেয়েছে বিজ্ঞানী হিসেবে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো মানে অনেকটাই আমাদের এক্সপেকটেশনের বাইরে, যদিও খুব মানে পড়াশোনার প্রথম থেকে ওর ট্র্যাক রেকর্ডটা খুব ভালো ছিল, কিন্তু ইসরো সায়েন্টিস্ট একটা মানে আলাদা ধরনের ব্যাপার, তো তার জন্য আমরা সবাই খুব খুশি।
কবে জানতে পারলেন?
কালকে রাত্রে আমরা ট্রেনে ছিলাম, হ্যাঁ, সেই সময় ওর বন্ধুরা দিল্লি, ও পুসাতে পড়াশোনা করে, তো পুসার থেকে ওর বন্ধুরা খবর পাঠায় যে এরকম ময়ূরাক্ষী ইয়েতে চান্স পেয়েছে, আপনারা ওনাকে জানায়েন না, ময়ূরাক্ষীকে জানায়েন না, আমরা এখানে ওকে এয়ারপোর্টে যেয়ে একটা মানে ওকে একটু ই করবো আর করে। তারপরে আমরা ওকে জানাইনি। তারপরে এয়ারপোর্টে ওরা যখন বন্ধুবান্ধবরা এসে ওকে অনেক কিছু মানে উপহার টুপহার দিয়ে জানিয়েছে, তারপরে আমাদের জানিয়েছে।
কেমন লাগছে এখন?
খুবই ভালো, মানে এটা তো আমরা ভাবতেই পারিনি যে ও এইরকম একটা জায়গায় যাবে, একটা ভালো চাকরি পাবে এইটুকু আশা করেছিলাম। যে কেন বরাবরই ওর মানে পড়াশোনার ট্র্যাক রেকর্ডটা খুব ভালো, কিন্তু পুষার সায়েন্টিস্ট এটা তো একটা মানে অন্য ধরনের অর্থ, আর সরি ইসরোর সায়েন্টিস্ট এটা একটা অন্য ধরনের মানে ব্যাপার, তার জন্যই খুব ভালো লাগছে।
ইসরো।
কেমন পরিশ্রম দিতেন মেয়ের পেছনে?
মেয়ের পেছনে প্র্যাকটিক্যালি মানে ও যা করেছে তার জন্য 90%ই ও নিজের থেকেই করেছে। আমরা যেটুক বাবা মা হিসাবে সাপোর্ট দিতে হয়, হ্যাঁ, ফিনান্সিয়াল বা অন্য অন্য সব দিক দিয়ে সেগুলো সাপোর্ট দিয়েছি, কিন্তু মানে পড়াশোনার যে ব্যাপারটা সেটার কৃতিত্ব যদি কিছু করে থাকে সেটা সম্পূর্ণ ওর।
কি বলবেন, মা হিসাবে কেমন লাগছে?
দাদা একটা কথা যেমন বলল, ওকে ফিনান্সিয়ালও দিতে হয়নি, কারণ ও এমএসসিতেও অল ইন্ডিয়াতে র্যাঙ্ক করে পেয়েছে, আবার পিএইচডিও অল ইন্ডিয়া র্যাঙ্ক করেই, সে তো ওর হচ্ছে নিজস্ব স্টাইপেনই, মানে এমনিতে 37 আর একটা কী করে ও জানি 10,000 ও স্টাইপেনই পেত।
কেন প্রথম থেকেই ও স্টাইপেন্ড পেয়ে মানে প্রায় 50,000 টাকার মতো পেন ই পেত।
সে তো আমাদের না, ওই উল্টো আমাদের গিফট দিত, মোবাইলের পয়সা সব। আর বলবো কি, মা আমি তো অবশ্যই খুশি, ওরা আরও বড় হোক, সুস্থ থাকুক, এটুকুই চাই ভগবানের কাছে।
নমস্কার, আমি ময়ূরাক্ষী চন্দ। আমি কোচবিহার জেলার দিনহাটা শহরের বাসিন্দা। 2014 সালে দিনহাটা গার্লস হাই স্কুল থেকে আমি মাধ্যমিক এবং 2016 সালে দিনহাটা সোনাদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কৃষি বিজ্ঞান নিয়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয়েছি। তারপর আমি Indian Agricultural Research Institute, New দিল্লিতে অবস্থিত, সেখান থেকে সয়েল সায়েন্সে এমএসসি করেছি। আর এখন আমি বর্তমানে আমার পিএইচডি থার্ড ইয়ার চলছে, ওই সয়েল সায়েন্স নিয়েই ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে। আর আমি ইসরোর আন্ডারে যে এনআরএসসি আছে, ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার, সেখানে সায়েন্টিস্ট হিসেবে নির্বাচিত হয়েছি। এই সাফল্যের জন্য আমি সমস্ত কৃতিত্ব আমার পরিবারের লোকজন, আমার মা বাবা, বোনকে দিতে চাই। আর অনেক ধন্যবাদ।